নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। সিআরপিএফ ক্যাম্প থেকে নিখোঁজ জওয়ান, চাঞ্চল্য দয়াপুরে। বিয়ের তিন মাসের মাথায় জামাইয়ের হত্যা, অভিযুক্ত শ্বশুরবাড়ির লোকজন। সড়ক দুর্ঘটনা রোধে চালকদের উপর চাপানো আইন প্রত্যাহারের দাবি, বিক্ষোভ অসম পেট্রোলিয়াম মজদুর সংঘের। পাচারের পথে কাটিগড়ার পৃথক পৃথক স্থান থেকে বাজেয়াপ্ত দুটি অবৈধ বার্মিজ সুপারি বোঝাই ট্রাক, ধৃত তিন। এবারে সংবাদ বিস্তারিত। কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির অন্তর্গত সিআরপিএফ ক্যাম্প থেকে নিখোঁজ এক সিআরপিএফ জওয়ান। গত একত্রিশে ডিসেম্বর ক্যাম্প থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয় রাম সিংহ শ্যাম নামের জওয়ান। রাম ভূপাল নেহেরু নগরের বাসিন্দা। জানা গেছে, দীর্ঘদিন থেকে সে দয়াপুর সিআরপিএফ ক্যাম্পে কর্মরত ছিলেন। তিনি গত একত্রিশে ডিসেম্বর সন্ধ্যায় নিজ কোয়ার্টারে স্ত্রী ও সন্তানকে রেখে দোকান যাওয়ার উদ্দেশ্যে ক্যাম্প থেকে বের হয়ে আর ফিরে আসেননি। ক্যাম্প কর্তৃপক্ষ তাকে অনেক খোঁজাখুঁজির পরও সন্ধান না পেয়ে উধারবন্দ থানায় নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেন। এদিকে ক্যাম্প থেকে জওয়ান নিখোঁজ হওয়ার ঘটনায় চিন্তিত হয়ে পড়েছেন তার পরিবারের সকল সদস্য সদস্যবৃন্দ। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বিয়ের মাত্র তিন মাসের মাথায় শ্বশুরবাড়ির লোকেরা নিমন্ত্রণ করে জামাইকে তাদের বাড়িতে নিয়ে যায়, তারপর বেধড়ক মারপিট করে হত্যা করে ফেলে জামাইকে। এমনই এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো হাইলাকান্দি শহর। নিজের স্ত্রীকে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন কয়েকদিনের জন্য ওই যুবক। তারপর নিজের স্ত্রীকে যখন আনতে শ্বশুরবাড়িতে যান, শ্বশুরবাড়ির লোকেরা ওই যুবককে হাতে পায়ে বেঁধে এমন পৈশাচিক প্রহার চালান, বাঁধা অবস্থায় যুবক আধমরা হয়ে যায়। কবর দেওয়া হয় যুবকের। বাড়ির লোকেরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে রাস্তাতেই তার মৃত্যু হয়। তার বয়স ছিল তেইশ বছর। সপ্তাহখানেক আগে হাইলাকান্দিতে একইভাবে আরো একটি ঘটনা ঘটে। এক সপ্তাহের ভিতরে হাইলাকান্দি শহরে মানুষের হাতে দুটি মানুষ খুন। নিজের তেইশ বছরের তরুণ ছেলেকে হারিয়ে আত্মহরা অবস্থায় আছেন ছেলের পিতা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমাদের হাইলাকান্দি জেলার কাটলিছড়া সমষ্টির রামনাথপুর থানার অন্তর্গত ডামছড়া গ্রামে গতকালকে একটি জঘন্য ঘটনা ঘটেছে। খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে যে ফজলুর রহমান নামক একজন যুবক, মাত্র তেইশ বছর বয়স, তার বিয়ের মাত্র তিন মাস হয়েছে। তার শ্বশুরবাড়িতে তাকে কবর দিয়ে নিয়ে গাছে বেঁধে সারা রাত প্রহার করে গতকালকে তার মৃত্যু হয়েছে। এই ধরনের জঘন্য ঘটনা আমাদের দক্ষিণ হাইলাকান্দিতে ঘটতেছে। প্রায় এই এক মাসে তিনটা ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে মণিপুরে একটি ঘটনা হয়েছে, একজন মেসাবের গলা কেটে মারার চেষ্টা করা হয়েছিল, আর গতকালকে তাকে গাছে বেঁধে নিজের শ্বশুরবাড়িতে ব্যাপক হারে প্রহার করে তাকে মৃত্যুতে ঠেলে দেওয়া হয়েছে। তাই আমি হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে আমি আহ্বান করছি, হাইলাকান্দি পুলিশ সুপার মহোদয়ের কাছে আহ্বান করেছি যে আমাদের দক্ষিণ হাইলাকান্দি বর্তমানে অপরাধ বেড়ে গিয়েছে, এ ব্যাপারে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করেছি। আর গতকালকে যে ঘটনা হয়েছে ডামছড়ায়, এই যে যুবককে যে শ্বশুরবাড়ির যারা যারা প্রহার করেছেন, তাকে হত্যা করেছেন, এই ঘটনার সঙ্গে জড়িত যারা আছেন ওদেরকে অতি সত্বর গ্রেফতার করা হোক এবং এদেরকে জেলে রেখে উচিত ব্যবস্থা নেওয়া হোক, যাতে এই ধরনের ঘটনা দক্ষিণ হাইলাকান্দি যাতে আর না ঘটে।
সারা দেশের সঙ্গে শিলচরে মঙ্গলবার ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করল অসম পেট্রোলিয়াম মজদুর সংঘের কর্মকর্তারা। সংঘ চালকদের বিক্ষোভ প্রদর্শনে এদিন উত্তাল হল ময়নারবন্দের ইন্ডিয়ান অয়েল ডিপোট। উল্লেখ্য, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ দেশ জুড়ে সড়ক দুর্ঘটনা রোধে চালকদের উপর সাত লক্ষ টাকা জরিমানা সহ দশ বছর কারাদণ্ডের কথা বলে একটি আইন বলবৎ করার প্রচেষ্টা চালাচ্ছেন। চালকদের উপর সরকারের চাপিয়ে দেওয়া বিল অতি সত্বর প্রত্যাহার করার দাবিতে এদিন দেশ জুড়ে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন চালকেরা। সরকারের জারি করা আইন অতি সত্বর প্রত্যাহার করা না হলে আন্দোলন আরও বৃহৎ আকার ধারণ করবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আজকে মানে আমরা ময়নাবন্দর অয়েল ট্যাঙ্কার ড্রাইভার সব মানে এক জায়গার মাঝে হয়েছি, ওইয়া মানে আমরা একটা ডিসিশন নিছি যে আমরা একটা প্রেস মিট দেওয়ার লাগি। যাই হোক, আপনারা ধন্যবাদ জানাই যে আপনি যেন আইসেন যে এই জায়গার মাঝে আমরা এটা লইয়া যে প্রেস মিট যে দিয়ার যে আমরা ভারতের মাঝে যেন একটা আইন পাস হয়েছে যে ড্রাইভার লইয়া, যে অ্যাক্সিডেন্ট করিয়া কোনো যদি মানুষ যদি মরে দশ বছরের জেল আর সাত লাখ টাকা জরিমানা। আর যদি অ্যাক্সিডেন্ট করার পরে যদি মনে করেন যদি একটা যদি ড্রাইভারে যদি হসপিটাল পর্যন্ত যদি নেওয়া যদি মনে করে যদি ফসায়, তখন গিয়ে মানে কনসিডার হইব গিয়ে মানে সাজার মাঝে। এটা মানে আমরা চিন্তাধারা করিয়া দেখলাম যে আজকে যেন যে যেন আইন যেন করা হয়েছে যে এটা মানে আমরার উপরে করা হয়েছে না। আমি একজন ড্রাইভার হইতাম পারি, আমার আমি ড্রাইভার হইতাম পারি, কিন্তু আমার পুরা ফ্যামিলির উপরে আমি চাইয়া দেখছি কিতা মানে যে এই আইনটা লাগু হয়েছে। যেহেতু মনে করো আমি যদি একটা যদি অ্যাক্সিডেন্ট যদি করিয়া থাকি, যদি আজকে যদি আমার কাছে যদি সাত লাখ যদি থাকে, যদি সাত লাখ তো মনে করো তাহলে তো আমি ড্রাইভারি করার কথা না। আর অ্যাক্সিডেন্ট করার পরে তো অ্যাক্সিডেন্ট মানে হইল হঠাৎ একটা কিছু হওয়া, যদি অ্যাক্সিডেন্ট করার পরে যদি মনে করো যদি কোনো সাত লাখ দেওয়া লাগে, দশ বছর জেল কাটা লাগে, তো এই মাত্র মাঝে আমরা তাহতাম না। আমরা সব আইনটা সম্মান করছি, খালি আমরা যে ড্রাইভার লইয়া যে আইন যেটা যে হইছে যে এই ড্রাইভার আইন লইয়া মানে আমরা মানে এটা মানছি না। আমরা এখন হইল গিয়া মাত হইল গিয়া আমরা একত্রিত হয়েছি, যেহেতু যদি মনে করো আমরা সরকার লাগে আমরা লাইসেন্স জমা দিলেই আমরা সাত লাখ দেওয়ার দরকার নাই মারিয়া, আর জেলও করার কাম নাই, কাটার কাম নাই। আমরা কিতা করমু, আমরা লাইসেন্সটা জমা দিলাম সরকার দে, আর তারা আমরা টাকা পাঁচ লাখ দিলেও আমরা কিছু করিয়া খাইয়া বাঁচিম, ড্রাইভারই দরকার নাই। আর এই ড্রাইভারটা আমার
রবিবার গভীর রাতে পাচারের পথে কাটিগড়ার পৃথক পৃথক স্থান থেকে দুটি সন্দেহজনক অবৈধ বার্মিজ সুপারি বোঝাই ট্রাক আটক করে পুলিশ। সোমবার সকালে পুলিশ সূত্রে জানা গেছে, S two four A C three seven four five এবং S one one D C three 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 two নম্বরের দুটি লরি কাটিগড়ার সিদ্ধিপুর এবং ওএনজিসি সংলগ্ন স্থান থেকে আটক করে পুলিশ। এরই সঙ্গে তিন যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ ট্রাক দুটিকে নিজেদের হেফাজতে নিয়ে আসে এবং এই প্রতিবেদন তৈরি করার সময় ধৃত তিন যুবককে কাটিগড়া থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। রাজ্যে হঠাৎ করে গাড়ি চালকের উপর আনা কঠোর আইনের ফলে যে কোনো সময় বিপদে পড়তে পারেন হতদরিদ্র পরিবারের গাড়ি চালকরা। এ নিয়ে সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে আজ ভাঙ্গায়ও প্রতিবাদে নামেন কয়েকশো গাড়ি চালকরা। উল্লেখ্য, আজ করিমগঞ্জ জেলার ভাঙ্গায় সকাল এগারোটা তিরিশ মিনিটে কয়েকশো গাড়ি চালক এবং মালিক মিলে সমাজকর্মী মুন্নি ছেত্রীকে সাথে নিয়ে সারিবদ্ধভাবে রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে এক এই আইনের বিপক্ষে নিজেদের প্রতিক্রিয়া তুলে ধরেন। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আজি আমি আমাৰ মাননীয় হিমন্ত বিশ্ব শৰ্মা চৰকাৰ লৈ, আসাম চৰকাৰ লৈ আমি এটা অনুৰোধ কৰিছোঁ এজন সমাজকৰ্মী হিচাপে যে আমাৰ যিবিলাক ড্ৰাইভাৰ গৰীব দুখী ভাই আছে, তেখেতে লাগে যে আইন প্ৰণয়ন হৈছে সেইটো একটু কঠোৰ হৈ গ'ল, কাৰণ আমাৰ ৰোডবিলাকো ভাল না, আমাৰ ড্ৰাইভাৰবিলাকৰ বিভিন্ন প্ৰাকৃতিক দুৰ্যোগৰ কাৰণে এক্সিডেণ্ট হৈ আছে, কেউতো নিজের ইচ্ছা না কৰিছে না এক্সিডেণ্টটো। গতিকে আমি চৰকাৰ লৈ এটা অনুৰোধ কৰিছোঁ যে যে আইন প্ৰণয়ন হৈছে সেইটো পুনৰ বিবেচনা কৰি এইটো নমনীয়তা আনিব লাগে আৰু আমাৰ ড্ৰাইভাৰবিলাকৰ যে লাইফ চিকিউৰিটিৰ কাৰণে চৰকাৰী প্ৰকল্প এটা দিব লাগে, চৰকাৰৰ কাছে আমি অনুৰোধ জ্ঞাপন কৰিছোঁ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। সিআরপিএফ ক্যাম্প থেকে নিখোঁজ জওয়ান, চাঞ্চল্য দয়াপুরে। বিয়ের তিন মাসের মাথায় জামাইয়ের হত্যা, অভিযুক্ত শ্বশুরবাড়ির লোকজন। সড়ক দুর্ঘটনা রোধে চালকদের উপর চাপানো আইন প্রত্যাহারের দাবি, বিক্ষোভ অসম পেট্রোলিয়াম মজদুর সংঘের। পাচারের পথে কাটিগড়ার পৃথক পৃথক স্থান থেকে বাজেয়াপ্ত দুটি অবৈধ বার্মিজ সুপারি বোঝাই ট্রাক, ধৃত তিন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।